we have known on this city on a hill in jerusalem in jerusalem abram passed the greatest test of faith and the right to be the father of our nation in jerusalem king david established our capital 3000 years ago in jerusalem king solomon built our temple which stood for many centuries in jerusalem jewish exiles from babylon rebuilt the temple which stood for many more centuries. In Jerusalem, the Maccabees rededicated that temple and restored Jewish sovereignty in this land. And it was here in Jerusalem, some 2,000 years later, that the soldiers of Israel spoke three immortal words. Ha Abayt Be'Adenu, the Temple Mount is in our hands. Words that lifted the spirit of the entire nation. We are in Jerusalem and we are here to stay. <profanía> <applause> إن الحمد لله والصلاة والسلام على رسول الله. আম্মাবাদ কিছুদিন আগে ইসরায়েলের জনপ্রিয় পত্রিকা হারেজের একটি নিউজ আমার নজরে আসে যাতে ইসরায়েলের হেলথ মিনিস্টার ইয়াকোব লিজমেনের একটি মন্তব্য উল্লেখ করা হয় যাতে বলা হয় আমরা দোয়া করছি এবং আশা করছি যে পাসওভারের আগেই দাজ্জাল এসে পৌঁছাবে পাসওভার তাদের একটি ধর্মীয় উৎসব নিউজটি প্রকাশিত হয় ১৬ মার্চ দু হাজার বিশে ইসরায়েলের আরেকটি জনপ্রিয় পত্রিকা ইসরায়েল টুডের আরেকটি নিউজ আমি দেখি যার শিরোনাম ছিল ইসরায়েলি রাব্বি বলেছেন তিনি ইতিমধ্যেই দাজ্জালের সঙ্গে দেখা সাক্ষাৎ শুরু করেছেন নিউজটি প্রকাশিত হয় পনেরোই অক্টোবর দু হাজার বিশে এই নিউজ দুটি পড়ে আমি একটু আশ্চর্য হই ইয়াহুদিরা বিশ্বাস করে ফিলিস্তিন ইয়াহুদিদের প্রতিশ্রুত পবিত্র ভূমি কেয়ামত পর্যন্তের জন্য আল্লাহ আল্লাহতালা ফিলিস্তিনকে বিশেষ করে জেরুজালেমকে ইয়াহুদিদের দান করেছেন এতে খ্রিস্টান ও মুসলিমদের কোনো অধিকার নেই তারা অন্যায়ভাবে এই ভূমি কব্জা করেছে এই বিশ্বাসের ভিত্তিতেই তারা গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার স্বপ্ন দেখে যেটি তাদের প্রাচীন আবাস ভূমি নীল থেকে ফোরাত এবং খাইবার থেকে কেনানা পর্যন্ত বিস্তৃত ইহুদিরা আরও বিশ্বাস করে শেষ জামানায় তারা তাদের প্রতিশ্রুত ভূমি ফিলিস্তিনে ফিরে আসবে ফিরে আসার এই সফরকে তারা বলে এলিয়া বিংশ শতাব্দীর শুরুর দিকে বেলফোর ফর ডিক্লারেশনের মাধ্যমে ফিলিস্তিনের বুকে ইয়াহুদীদের বসতি স্থাপনকে তারা এলিয়া বলে বিশ্বাস করে তাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিশ্বাস হল শেষ দামানায় সর্বশেষ মাসি এসে হাইকেল সুলাইমানি বা থার্ড টেম্পল নির্মাণ করবে এবং গোটা বিশ্বে সুলাইমান আলী সালামের আদলে ইয়াহুদীদের বৈশ্বিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করবে ফিলিস্তিনকে কেন্দ্র করে গোটা বিশ্ব ইয়াহুদিরা শাসন করবে তাদের সর্বশেষ মাসিহ আসলে মাসি যাকে হত্যা করার জন্য ঈসা আলিহি সালাম আসমান থেকে নাজিল হবেন আল্লা রাবুল্লাহ আলমিনের হাল হলে আকিদা বিশ্বাস গ্রেটার ইসরায়েল ষড়যন্ত্র এবং শেষ জামানার হালচাল নিয়ে বিস্তারিত অন্য কোনো মজলিস আলোচনা করব ইনশাআল্লাহ আজ কেবল দাজ্জাল সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ হাদিস উল্লেখ করেই শেষ করব দীর্ঘ এই হাদিসটি ফাতিমা বিনতে কাইস রাজি আল্লাহ আনহার সূত্রে ইমা মুসলিম রাহিমা তার তার গ্রন্থে সংকলন করেছেন একদিন রাসুল সালাল্লাহ সালা সালাত করে মেম্বারে বসলেন তার মুখে হাসি তিনি বললেন লিয়ালু ইনসান ইন মুসাল্লাহ সবাই যার যার স্থানে বসুন সবাই স্থির হয়ে বসলে তিনি বললেন আতাদু না লিমা জামা আতুকুম তোমরা জানো তোমাদের সবাইকে কেন একসাথে বসতে বলেছি সবাই বললেন আল্লাহ তার রাসুলই ভালো জানেন তিনি বললেন বল্লাহি আমি তোমাদেরকে কোনো বিষয় উৎসাহিত করার জন্য কিংবা ভয়ভীতি দেখানোর জন্য সমবেত করিনি আমি তোমাদেরকে এই খবর দেওয়ার জন্য একত্রিত করেছি যে তামিমে দাড়ি ছিল একজন খ্রিস্টান সে আমার হাতে ইসলাম গ্রহণ করেছে সে আমাকে এমন একটি ঘটনা বলেছে যেটি হেদাজ্জাল সম্পর্কে আমি তোমাদের যা বলতাম তার সঙ্গে মিলে যায় সে আমাকে বলেছে একবার সে লাখম জুসাম গুত্রের ত্রিশ জন লোকের সঙ্গে জাহাজে চেপে সামুদ্রিক সফরে বের হয় সহসা একদিন সমুদ্রে প্রবল ঝড় উঠে পুরো একটি মাস তারা হয়ে ঢেউয়ের তালে ভাসতে থাকে একদিন সূর্যাস্তের পূর্ব মুহূর্তে তাদের জাহাজ সমুদ্রের মাঝে এক দ্বীপে গিয়ে ভিড়ে তারপর তারা ছোট ছোট নৌকায় বসে ওই দ্বীপে প্রবেশ করে জাহাজ থেকে অবতরণ করা মাত্রই প্রচুর লোমযুক্ত এক অদ্ভুত প্রাণীর সঙ্গে তাদের সাক্ষাৎ ঘটে অত্যধিক কেশ দিয়ে সারা গা ঢাকা থাকার কারণে প্রাণীটির পশ্চাৎ কিছুই বোঝা যাচ্ছিল না তারা বলল হতভাগা কে তুই প্রাণীটি বলল আমি গুপ্তচর তারা বলল গুপ্তচর মানে প্রাণীটি বলল হে লোকেরা তোমরা আশ্রমে ওই ব্যক্তিটির কাছে চলো কারণ তিনি তোমাদের সংবাদ জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষারত তার মুখে এক লোকের কথা শুনে আমরা শঙ্কিত হলাম যে সে আবার শয়তান না তো তাই দ্রুত তার কাছ থেকে সরে পড়লাম আমরা আশ্রমে ঢুকে এক অতিশয় দীর্ঘাকৃতির লোককে দেখতে পেলাম যার দুই হাঁটুর মধ্য দিয়ে উভয় হাত ঘাড়ের সাথে একত্রিত করে লোহার শেকলে বাঁধা আমরা তাকে বললাম তোর সর্বনাশ হোক কে তুই সে বলল তোমরা আমার সন্ধান কিছু না কিছু পেয়েই গেছ এখন তোমরা বলো তোমাদের পরিচয় কি তারা তাদের পরিচয় দিল এবং এই দ্বীপে কিভাবে এসেছে তা খুলে বলল লোকটি বলল আমাকে তোমরা বাইসানের খবর দাও বাইসানের খেজুর গাছগুলো কি এখনো ফল দেয় তারা বলল হ্যাঁ সে বলে সেদিন বেশি দূরে নয় যেদিন গাছগুলোতে কোনো ফল ধরবে না বাইসান বর্তমান ইসরায়েলের উত্তর জেলার একটি শহর আশ্চর্যের বিষয় হল বর্তমানে বাইসান শহরে সত্যি সত্যি খেজুর গাছে ফল ধরছে না এরপর সে বলল আমাকে তবারিয়া উপসাগরের খবর দাও সেখানে কি এখনো পানি আছে তারা বলে সেখানে প্রচুর পানি আছে সে বলল অচিরেই সেখানকার পানি শেষ হয়ে যাবে তবাডিয়া উপসাগর বর্তমানে সি গেলিলি বা গেলিলি সাগর নামে পরিচিত এটি সিরিয়া জর্ডান ও ইসরায়েল সীমান্তের কাছে ইসরায়েলের উত্তর পূর্ব অংশে গোলান হাইটস এবং গেলিলি অঞ্চলের মাঝখানে অবস্থিত আশ্চর্যের বিষয় হল দুই সালের সাতাইশে আগস্ট আল আরাবিয়া প্রকাশিত

তারা বলল সেখানে প্রচুর পানি আছে লোকেরা সে পানি দিয়ে চাষাবাদ করছে যুগার ঝর্ণা বুহাইরা দক্ষিণে জর্ডান উপত্যকায় অবস্থিত তারপর সে বলল তোমরা আমাকে উম্মিদের নবীর ব্যাপারে খবর জানাও সে এখন কি করছে তারা বলল তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে এসেছেন সে জিজ্ঞাসা করলো আরবের লোকেরা কি তার সাথে যুদ্ধ করেছে আমরা বললাম হাঁ করেছে সে বলল সে তাদের সঙ্গে কিরূপ আচরণ করেছে তারা বলল তিনি আরবের পার্শ্ববর্তী এলাকার উপর জয়ী হয়েছেন এবং তারা তার বর্ষতা স্বীকার করে নিয়েছে সে বলল এটা কি হয়েই গেছে তারা বলল হ্যাঁ সে বলল বর্ষতা স্বীকার করে নেয় জনগণের জন্য কল্যাণকর করছিল। এখন আমি নিজের ব্যাপারে তোমাদের কি বলছি আমি মাসি হেদার্জাল অতি সত্তর আমি এখান থেকে বের হবার অনুমতি পাবো এখান থেকে বেরিয়ে আমি সমগ্র পৃথিবী প্রদক্ষিণ করব চল্লিশ দিনের মধ্যে এমন কোনো জনপথ থাকবে না যেখানে আমি প্রবেশ করব না তবে মক্কা ও তাইবা এ দুই স্থানে আমার প্রবেশ নিষিদ্ধ যখন আমি এ দুটির কোনোটিতে প্রবেশ করতে চাইব তখন এক ফেরেস্তা, খোলা তরবারি হাতে সামনে এসে আমাকে বাধা দেবে এ দুটি স্থানের সকল রাস্তায় ফেরেস্তাদের পাহাড়া থাকবে এ পর্যন্ত বলে রাসুল সাল্লাহ আলী সাল্লাম তার হাতের লাঠি দিয়ে মেম্বারে আঘাত করে বললেন হা দিহি তাইবা হা রিহি তাই বা হা তাই এ হচ্ছে তাই বা এটি তাই বা এটি তাই মনে করে দেখো আমি কি এই কথাটি ইতিপূর্বে তোমাদেরকে বলিনি তখন লোকেরা বলল হ্যাঁ আপনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলী সাল্লাম বললেন তামিমে দাড়ির কথাটি আমার খুবই ভালো লেগেছে যেহেতু তা আমি তোমাদেরকে দার জাল মাদিনা এবং ওয়াক্কা সম্পর্কে ইতিপূর্বে যা বলেছি তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ জেনে রেখো উল্লেখিত দ্বীপটি সিরিয়া সাগরে অথবা ইয়েমেন সাগরের পার্শ্বস্থ সাগরে অবস্থিত যা পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত এই বলে তিনি নিজ হাতে পূর্ব দিকে ইশারাও করলেন প্রিয় ভাই ও বোন ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট নেতিনিয়াহ সুস্পষ্ট ভাষায় তাদের ইহুদি এজেন্ডাগুলোর কথা সদর্পে ঘোষণা করেছে ইহুদিরা বাইতুল মাকদিস ভেঙে থার্ড টেম্পল নির্মাণের প্রস্তুতি শুরু করেছে ইহুদি রাব্বিরা দাজ্জালের সঙ্গে যোগাযোগ করার দাবি করছে আমরা জানি না ঠিক কবে দাজ্জালের আবির্ভাব ঘটবে কিন্তু এখন আপনারা নিজ চোখেই দেখছেন দাজ্জালের ফিতনা ও চক্রান্ত দুনিয়ার কোনায় কোনায় পৌঁছে গেছে এই হাদিস থেকে স্পষ্ট হয়ে যায় আর অগণিত বড় বড় ফিতনা ও বিপর্যয় আমাদের দিকে ধেয়ে আসছে তাই নিজেদের ইমান ও আমলের ব্যাপারে সতর্ক থাকুন দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে নিয়মিত সুরা কাহাফের আমল করুন দোয়া করি আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদের সবাইকে ইমান আমলের সঙ্গে রাখুন সব ধরনের ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন আমিন ইয়া আলমিন